দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি জনপ্রিয় যে নেতা রয়েছে এই রামনগর 7 নম্বর কনস্টিটিউয়েন্সিতে, ওনার ঘরে আমি এখন বসে আছি এবং আমার সঙ্গে রয়েছেন সুরজিৎ দত্তের পত্নী। ওনার সঙ্গে কথা বলবো। এত বছর উনি ওনার সঙ্গ দিয়েছেন। আমরা সবাই জানি সুরজিৎ দত্ত সবসময় আমরা জেনে থাকি বা আপনারা জানেন আলখোলা দিল ভোলা মানুষ। উনি সবাইকে বলে থাকেন উনি আলখোলা দিল খোলা মানুষ এবং কোন সময় বাড়িতে আসেন, কোন সময় মানুষের জন্য বেরিয়ে যাচ্ছেন, কতটুকু পরিবারকে সময় দিচ্ছেন, উনি এতদিন পর্যন্ত ওনার সঙ্গে ঘর করছেন, ওনার থেকে জানতে চাইব এতদিনের ইতিহাস। প্রথমত ম্যাডাম, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের MRINALINI ENN। কি বলবেন, এত বছরের অভিজ্ঞতা আপনার বিয়ের পর থেকে, জানতে চাইছে রাজ্যের মানুষ।
দেখুন, আমি শুধু একটা কথাই বলবো যে উনি কাজ পাগল লোক। ওনার যদি কোনো কাজ থাকে বা উনি যদি কোনো কাজের দায়িত্ব নেয় বা কোনো কিছু করে, সেটা তো উনি খুব সিরিয়াস। আগে ওনার কাজ, পরে হলো সব। এইটুকু আমি বলতে পারি।
প্রথম থেকে এখন অবধি আপনাদের বৈবাহিক জীবন সম্বন্ধে যদি কিছু একটা বলেন।
বৈবাহিক জীবন মানে কি, আমি তার সঙ্গে সবসময় থাকি, তার কাজের খুব প্রশংসাও করি বা কাজের ক্ষেত্রে তার সঙ্গ আমি দিই। প্রথম হলো ওর কাজ, মানে সকাল থেকে ঘুম থেকে উঠেই ধরুন আমি আমার ওখানে যাইতে হইব বা ওইটা করতে হইব, সেটারে আমি বেশি ইয়ে করি। তারপর ঘরের, যেমন ঘরে এটার দরকার বা ওইটার দরকার, উনিই সব করেন। উনি যেমন বাইরে কাজ করেন, ঘরেরও সব করেন।
এত রাগী মানুষ উনি, আমরা সবাই জানি। আপনি একদম ঠান্ডা প্রকৃতির মানুষ, কিভাবে আপনারা থাকছেন জানতে চাইছে মানুষ, আপনি বলুন, একদম মন খুলে বলুন।
রাগী মানুষ বলতে মন থেকেই বলছি, এই 5 মিনিটের জন্য যদি রাগ হয় কোনো জিনিসে, কিন্তু রাগটা বেশিক্ষণ থাকে না। হাসি খুশি মানুষই, রাগটা মানে ধরুন এই আধ ঘন্টাও থাকে না, রাগটা চট করেই মানে যায় গিয়ে। হঠাৎ রাগ উঠলেও মানে নিজেকে খুব ইয়ে করে, ভুলে যায় সবকিছু, যে কেন আমি রাগ করলাম। একটু অন্য টাইপের লোক।
সেই 88 সাল থেকে উনি কংগ্রেস থেকে দাঁড়িয়েছিলেন, এখন বর্তমানে বিজেপিতে রয়েছেন। ওনার যে রাজনৈতিক যে কর্মকাণ্ড রয়েছে এতদিন, কি বলবেন ওই সম্বন্ধে?
সেটা ধরুন ওর মানে জীবনটাই কাজের জীবন, যে কোনো মানে কংগ্রেসে থাকুক বা এখন যেখানে আছে সেখানে বা যে কোনো ভিত্তিতেই ওর প্রধান কাজ হলো কাজ, মানুষের জন্য কাজ করা বা কোনো একটা দায়িত্ব নিলে সেই দায়িত্বটা সে কখন পালন করবে, এটাই তার প্রথম। তারপর হলো সব। বা কাউকে কথা দিল যে এখানে আমার যাইতেই হইব, ধরুন হয়তো অনেক সময় অনেক কিছু একটু অসুবিধার মধ্যেও সে যাবে, যেহেতু সে কথা দিয়েছে যে এখানে আমি যাবো, এই টাইপের আর কি সে। তার জন্য আমি তাকে কোনো সময় কোনো বাধা টাধা দিই না, কাজে থাকলে সেও ভালো থাকে, আমরাও ভালো থাকি।
আমারও এই জিনিসগুলো খুব ভালো লাগে।
বর্তমানে ওনার শারীরিক অবস্থা কেমন রয়েছে?
মাঝখানে একটু অসুস্থ ছিল, এখন ভালো, এখন অনেক ভালো। মাঝখানে একটু অসুস্থ ছিল ইলেকশনের সময়, একটু অসুস্থ ছিল।
দেখেন, আপনার তো একজন মেয়ে রয়েছেন,
হ্যাঁ, আমার মেয়ে আছে, উনি ব্যাঙ্গালোরে থাকে। আমার এক মেয়ে।
আর ভবিষ্যতে যে উনি যে কাজ করছেন, ভবিষ্যতে ওনার এইম কি রয়েছে, আর কি কি করবেন বলে আপনার সঙ্গে কথা বলেন?
বলে আমি যদি একটু ভালো সুযোগ পাই বা কোনো ভালো আবার সেরকম একটু ইয়ে পাই, তাহলে আমি লোকের জন্য কাজ করব। সে সবসময় বলে যে আমি কোনো রাজনীতি টাজনীতি করি না, আমি সমাজসেবক, আমি সমাজের কাজ করতে ভালোবাসি। এবং 8 বছর বয়স থেকেই আমি ওয়াল লিখতো নাকি, পড়ার থেকে উঠে গিয়ে নাকি দেওয়াল লিখতো যে অমুককে ভোট দিন বা তমুককে ভোট দিন।
দেওয়াল লেখন
তখন আমার বাবা নাকি আমার শ্বশুরমশাই ওকে খুব বকাবকি করতো, যেহেতু পড়া থেকে কেন উঠলি। সবসময় সে এই টাইপের, এই লাইনেরাই আর কি, যে মানুষের জন্য একটা কিছু করবো বা কিছু করলে যেমন তার একটা, এখন যে কিছু করতে পারছে না তার জন্য একটু আক্ষেপও আছে যে আমি যদি কোনো আর একটু বেটার সুযোগ পাই বা ইয়ে পাই তাহলে আমি লোকের জন্য করবো। এটা হলো তার প্রধান কাজ। ভালোবাসে এগুলি করতে, সে ভালোবাসে।
ভালোবাসেন। আর সকাল থেকে মানে সকালবেলা কয়টার সময় উনি ঘুম থেকে উঠেন? ওনার সারাদিনের কি রুটিন রয়েছে?
সকালবেলা তো মানে 6:30 7টার সময় একবার উঠে, তারপরে যদি দেখে একটু লোকজন কম তাহলে আবার একটু রেস্ট নেয়।
হুম, রেস্ট করেন।
8টার থেকে সে লোকের সঙ্গে দেখা করে, পুরোপুরি সে নিচে নেমে যায়, যা খাওয়ার তা খেয়ে নিচে নেমে যায়, লোকের সঙ্গে দেখা টেখা করে।
রাত্রিবেলা কয়টায় ঘুমান উনি?
রাত্রিবেলা 10টা 10:30টায়,
মধ্যে ঘুমিয়ে পড়েন।
রাত্রিবেলা 9টা পর্যন্ত লোকই থাকে, 9টা 9:30 পর্যন্ত আমাদের ঘরেই লোক থাকে। তারপর খাওয়া দাওয়া করে ঘুমায় পড়ে 10:30।
কি কি ভালোবাসেন খাওয়া উনি?
খাওয়া তো মানে ফল টল সবচেয়ে বেশি ভালোবাসে, যে কোনো ফল। আর খাওয়ার মধ্যে হলো তোমার এই কচুর শাক, তারপর ইলিশ মাছ, তারপর বড় মাছের কালিয়া, ছোট মাছ, এগুলি তার প্রিয় খাদ্য।
পাঁঠার মাংস
পাঁঠার মাংস তার প্রিয় খাদ্য, একদম পাঁঠার মাংস, খাসির মাংস। এখন আমি মানে খায় না, কিন্তু দেখতে হবে বাটিটা, যে দেখি রান্নাটা কিরকম হচ্ছে। এখন খায় না, এখন ওই এক টুকরা দুই টুকরা, কিন্তু খাওয়াটা খুব ভালোবাসে, খুব ভালোবাসে।
খুব ভালোবাসে। সর্বশেষ একটা প্রশ্ন করছে আপনার কাছে, এতদিন পর্যন্ত ওনার সঙ্গে আপনি ছিলেন, ওনার সঙ্গে সহযোদ্ধা হিসেবে কাজ করছেন, আপনি আছেন বলেই আজকে উনি এই জায়গাতে রয়েছেন। আপনি কিভাবে সাহায্য করছেন ওনাকে, কিভাবে ওনাকে মানে কিভাবে আপনি সেভাবে এনকারেজ করছেন যাতে উনি মানে আরো কাজ করতে পারেন? কারণ আপনি যদি সেভাবে এনকারেজ না করতেন হয়তোবা উনি এই জায়গাতে আজকে আসতে পারতেন না। কি বলবেন?
আমি মানে যখন থেকেই মানে ওর সঙ্গে আছি, যখন থেকে আমি বিয়ে করেছি, যখন থেকে ওর সঙ্গেই আমি সঙ্গ দিয়েছি, তখন আমি একটা জিনিস লক্ষ্য করলাম যে ও সবসময় একটা মানে ব্যস্ত থাকে, যে কোনো জিনিস নিয়ে, যে কোনো কাজ নিয়ে একটা ব্যস্ত থাকে।
হুম।
যে কোনো রেস্ট বলতে আমি একটা জিনিস আমি একটু ইয়ে করি যে তুমি একটু রেস্ট নাও না, রেস্ট নিয়ে তারপর যাও না। যেমন ইলেকশন টিলেকশন আসলে বা যে কোনো কাজে তুমি একটু রেস্ট নাও, বা এখন রেস্টের সময় না। এই জিনিসটার জন্য আমি একটু ইয়ে অপছন্দ করি যে মানুষের তো একটু সময়ের জন্য একটু রেস্টের দরকার।
সময় দরকার।
তার রেস্ট টেস্ট নেই, তার হলো কাজ, কাজ শেষ করব তারপর আমি রেস্ট নেবো, এই ধরনের আর কি। মানে অনেক সময় খাওয়া বাড়া, যে তুমি খেয়ে যাও, বলে এসে খাবো, অনেক সময় এরকমই করে যে আমি এসে খাবো, এখন আমি খাবো না।
হুম।
এতে আমার একটু আপত্তি যে টাইমের কাজটা, টাইমের খাবারটা তুমি খাও না, আর নয়তো অন্য কোনো ইয়ে নেই।
টাইম এটা। আরেকটা প্রশ্ন করতে হচ্ছে আপনাকে, আপনি তো সবসময় ফিল্ডে যান না, অনেকে আপনাকে চেনেন না হয়তো বা, সেই জায়গায় যারা 7 নম্বর কনস্টিটিউয়েন্সিতে যারা লোকেরা রয়েছেন বা রাজ্যের যারা আপামর জনসাধারণরা রয়েছেন, সুরজিৎ দত্ত মানে শূন্য, কি বার্তা দেবেন আপনি মিসেস হিসাবে রাজ্যের মানুষদেরকে, কি বার্তা দেবেন আপনি, কি বলবেন?
দেখুন, আমি তো মানে 88-এর থেকে ধরুন 93, 98, তারপরে এই সময়গুলিতে আমি ওর সঙ্গে ছিলাম, মানে মহিলাদের সঙ্গে আমি কাজ করেছি, আমি নানা জায়গায় গিয়েছি।
হুম। হুম।
কিন্তু এখন আমি পারি না, কারণ আমি একটু সুস্থ আছি, আমার একটা বড় অপারেশন হয়েছে, তার জন্য এখন আমি পারি না।
হুম।
কিন্তু আমার এলাকার মহিলাদের সঙ্গে আমার খুব সম্পর্ক ভালো, বা আমাদের এলাকার ছেলেরা আমাকে খুব ভালোবাসে, আমি ওদেরকে খুব ভালোবাসি এবং ওদেরকে খুব সঙ্গ দিই।
জুতা দি খুললে দে।
ওরা যেরকম আমাকে ভালোবাসে আমিও ঠিক সেরকম সঙ্গ দিই, মানে আমার এলাকার লোকদের আর কি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আপনার মূল্যবান সময় থেকে এই সময়টুকু বের করেছেন। রাজ্যের মানুষ আজকে আপনার মাধ্যমে অনেক কিছু জানতে পেরেছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ।